আসসালামু আলাইকুম প্রিয় পাঠক ভাই বোন বন্ধুরা, আপনাদের সামনে আমি এসেছি আমার নিজের লেখা একটা উপন্যাস নিয়ে, গভীর প্রেম, যা গত বছর অমর গত বছর না মানে এই বছরই শুরু থেকে ফেব্রুয়ারি অমর একুশে বইমেলায় পাবলিশ হয়েছিল সাজিব প্রকাশের মাধ্যমে। আমি খুবই খুশি যে আমার পাঠকরা আমাকে সম্মান করেছে এবং আমার লেখা বইটা অনেক চ্যানেল লাইভ করেছে, প্রায় একশো চ্যানেলের উপরে লাইভ করেছিল। ছোটোখাটো লেখক হিসেবে যতটুকু পরিচিত হয়েছি বা পেয়েছি, সব কিছুই অবদান দর্শক পাঠক আপনাদের। আপনারা আমার বইটা যারা সংগ্রহ করেছেন, পড়েছেন, রিভিউ দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে জানাই দিবেন। বই আসলে জ্ঞানের প্রতীক, বই পড়লে জ্ঞান বাড়বে। বই তো পড়লে অবশ্যই জ্ঞান বাড়বে, শুধু আমার বই পড়তে হবে এমন না, আপনারা চেষ্টা করবেন সময় যতটুকু পাবেন বিভিন্ন ভালো ভালো লেখকের বই পড়বেন। দুইটা পন্থায় কিন্তু জ্ঞান অর্জন করা যায়। আমি যখন ইন্টারমিডিয়েট পড়তাম তখন সৈয়দ মোস্তফা আলীর বই কেনা প্রবন্ধ থেকে আমি একটা জিনিস জেনেছিলাম যে দুইটা বিষয়ে জ্ঞান অর্জন করা যায়, একটা হচ্ছে দেশ ভ্রমণ করে আর বই পড়ে। তো দেশ ভ্রমণ করার মতো অর্থ আসলে সবার থাকে না, তাই অল্প টাকা পয়সা দিয়ে কিন্তু বই পড়ে জ্ঞান অর্জন করা যায়। আমার এই বইতে বিভিন্ন ঘটনার ভিতরে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে আমার ছোটো ভাই দু হাজার তিন সালে ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যায়, তার ঘটনাটা তুলে ধরা। এবং গভীর প্রেম বিষয়টা হচ্ছে একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে সীমাবদ্ধ এমন কিছু না। একজন বাবা তার মেয়ের প্রতি কতটুকু গভীর প্রেম, একজন বন্ধু তার বন্ধুর প্রতি স্যাক্রিফাইস গভীর প্রেম, এবং বান্ধবী তার বান্ধবীর প্রতি গভীর প্রেম, এগুলি ফুটিয়ে তুলেছি। এবং একটা মফস্বল থেকে ছেলে ঢাকা শহরে এসে তার বাস্তব জীবন চরিত্র কেমন হয় সেটা তুলে ধরা আছে। আমার বইতে একটা যুক্তি দেওয়া দেওয়া আছে যে যুক্তি আর উক্তি দিয়ে কখনো জীবন চলে না, জীবন চালাতে প্রয়োজন হয় গভীর প্রেমের। আর সেই গভীর প্রেম নিয়ে আমি আপনাদের সামনে কথা বলছি। আপনারা প্রিয় পাঠক দেশের যে কোনো জায়গা থেকে আপনারা ইনবক্সে নক করবেন, আমি বইটা আপনাকে দিতে চাই এবং আপনারা পড়ে রিভিউ দিবেন। দাম মাত্র দুশো টাকা এবং কুরিয়ার খরচ যে জেলা ভিত্তিক যেটা হয় সেটা আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। প্রতি বছরই অন্তত একটা করে বই লেখার একটা আশা আছে, লেখক হিসেবে আত্মপ্রকাশ করেছি। তো আমি এবারও একটা বই লিখেছি যে গত জুলাই বিপ্লবকে নিয়ে। আমার জুলাই বিপ্লবের বই যে লিখেছি তার নাম দিয়েছি রক্তাক্ত ছত্রিশ জুলাই দু হাজার চব্বিশ। ওখানে সব কিছুই তুলে ধরেছি। আশা রাখি আপনাদের ভালো লাগবে বইটা পাবলিশ হলে। আর আমার কাছে কিছুদিন আগে অনেক গ্রাম মানে পাঠক বই চেয়েছে, আমি দিতে পারি নাই, কারণ আমার বইটা হাতে ছিল না, আমি আবার নিয়ে এসেছি। নিয়ে আমার কাছে এখন পর্যাপ্ত পরিমাণ বই আছে গভীর প্রেম, আপনারা নিতে চাইলে নেবেন, আমাকে নক করবেন। তো আমার জন্য দোয়া করবেন। আমি সবসময় দেশের জন্য কাজ করতে চাই, মানুষের জন্য কাজ করতে চাই, মানবিকভাবে থাকতে চাই, সৎভাবে চলতে চাই। আমার বেশি চাওয়া পাওয়া এরকম কিছু না, আমি মানুষের ভালোবাসায় সিক্ত, মানুষের ভালোবাসা পেয়েই থাকতে চাই। আমরা আমার গভীর প্রেম বইটা যারা যারা নেবেন তারা তারা অবশ্যই অবশ্যই নক করবেন। আমি চাই যে আমার যতটুকু জ্ঞান বা যতটুকু অর্জন জ্ঞান অর্জন করেছি তা আমি মানুষের মাঝে দিতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, শুধু দোয়া করলেই হবে। আর বইটা যারা নিতে ইচ্ছুক তারা ইনবক্সে যোগাযোগ করবেন। বইটা পড়লে অনেক কিছু বুঝতে পারবেন, সব কিছু বলে দিলে বইয়ের আবার মজা থাকবে না। একদম ছোট করে লেখা, এক ঘন্টার ভিতরেই যে কোনো পাঠক পড়ে শেষ করতে পারবে, এরকম মাত্র আটচল্লিশ পৃষ্ঠা। আপনারা আমার জন্য আবারও দোয়া চাই। আবারও যারা পাঠক ইতিমধ্যে বইটা নিয়েছেন তারা দয়া করে রিভিউ দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।